আমার মনের মাঝে তুমি ছিলে, তুমি ছিলে আমার। আমার মনের মাঝে তুমি ছিলে, ছিলে যে আমার। গ্রামের সিনারি আমি দেখাচ্ছি, দেখেন ধান আর ধান, শুধু ধান ক্ষেত। যত দূরে চোখ যাচ্ছে চোখ জোড়ানো শস্য শ্যামলা ভরা আমাদের সোনার বাংলা ধান ক্ষেত। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে ধান। আর বেশি সময় লাগবে না, হয়তো মাসখানেকের মধ্যে ধান হয়ে আসবে ইনশাল্লাহ। কিছু কিছু ধান বের হয়ে গেছে, এখনও কিছু বাইর হয়নি, তবে মাসখানেক গেলেই শুরু হয়ে যাবে ধানের একটা আমেজ। এই ধানটা দেখেন, এটা বাইর হওয়া এখনও শেষ হয়নি, বাইর হচ্ছে। তো আসলেই এবার যেটা অবস্থা গেল, বিশেষ করে যে যেটাই বলেন, আমাদের গ্রামের ভাষায় আমরা পোয়াল বলি বা অন্য জায়গায় খড় বলে, খুব সংকট গেছে। কারণ অতি বৃষ্টির কারণে মানুষ এবার খড় বা পোয়ালগুলো শুকাতে পারেনি, না পারার কারণে কিন্তু এবার পোয়ালের খড়ের ব্যাপক আকারে একটা সংকট। তো এ ধান আসতে আসতে ইনশাল্লাহ হয়ে যাবে। যারা গরুর খামারি আছেন তাদের সবাই আমরা একটু জুতে হাতত নেওয়াই লাগে।